Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর, অনেক অনেক দিন পর, প্রায় দু মাস পর তোমাদের সঙ্গে আজকে নতুন vlog নিয়ে চলে এসেছি। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে vlogটা আমি ইভিনিং দিয়ে সন্ধ্যার থেকেই শুরু করেছি। বিকালবেলা বসেছিলাম, ভাবলাম কি করব, তা একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। ভিডিও এডিট করা থাকে কিন্তু এডিট করার জন্য পোস্ট করা হয় না। তা আজকে আমাদের সন্ধ্যাবেলায় একটু তরকার আয়োজন করা হয়েছিল। তরকা বেশি, তোমরা নিশ্চয়ই বেশিরভাগ বাড়িতে তরকা সবাই রান্না করো, খাও। তা আমি ভাবলাম যে আমাদের বাড়িতে রান্না করা হচ্ছে, আর এর আগে আমি তরকা খাইনি, তা তোমাদের সঙ্গে একটা নতুনভাবে শেয়ার করে নিই। তা তরকাটা চার পাঁচ ঘন্টা ভেজানো ছিল, আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তা এটা ভালোই ভেজানো হয়ে গেছে। তাই এর মধ্যে কিছু মশলা দেওয়া হচ্ছে। যে তোমরা যারা বাড়িতে এর আগে পরে তরকা রান্না করেছো তারা নিশ্চয়ই জানবে ওর ভিতরে একটা রেসিপির পেপার দেওয়া থাকে, তাতে লেখা থাকে। তা আমি যেহেতু তরকাটা রান্না করিনি, তা যদি দেখো এর মধ্যে কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দেওয়া হয়েছিল। আলুগুলো ছোটো ছোটো করে কেটে রাখা হয়েছিল। মশলাটা ভালো করে মিক্সিতে পেস্ট করে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট মতো ওটা নাড়াচাড়া করে টমেটো নাড়াচাড়া করে ওর মধ্যে তরকাটা ঢেলে দিয়েছিল। ওর মধ্যে দুই তিন রকমের ডাল ছিল, ধর সেটা বেশ ভালো লাগে তরকাটা খেতে। আর রাত্রেবেলা আর ওর মধ্যে হচ্ছে একটা মশলা দেওয়া ছিল, গুঁড়ো মশলা। আর লাস্টে সব এটা হয়ে গেছে প্রায় দশ মিনিট পরে। তার মধ্যে ওই যে দেখলে যে ছোটো ছোটো পাতাটা রয়েছে, ওটা একটু হাত দিয়ে মুড়িয়ে দেওয়া হয়ে গেছে। এই যে তরকা রেডি। এবার আমরা খেতে বসছি। এই যে আমার বরমশাই খাচ্ছে, তারপরে আমি একটু খালাম, খেয়ে দিয়ে নিলাম। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কথা যেহেতু গুছিয়ে বলতে পারলাম না তার জন্য সরি যদি ভুল টুল হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর কথা হবে নেক্সট ভিডিওতে।